রক্ষা বাহিনীর অভিযান তো চলতেই আছে, এটা চলবে এবং সামনে হয়তো আরো আমরা একটু জোরদার করব, আরো ভালোভাবে এই অপরাধগুলো দমনে আমরা কার্যকর ভূমিকা রাখবার চেষ্টা করব।
আচ্ছা, আপনি যেটা বলছিলেন যে আপনাদের অভিযান অব্যাহত আছে মাদক এবং অস্ত্রসহ বিভিন্ন প্রসঙ্গে, তো একটা বিষয় হচ্ছে বাংলাদেশের তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হচ্ছে, যদি বলতে যাই সেভাবে, যে মাফিয়াদেরও মাফিয়া, কারণ তাদেরকে দমন করার জন্য আপনারা সবসময় সচেষ্ট থাকেন, কিন্তু তাদেরকে পিছনে শেল্টার তো কেউ একজন দিচ্ছে। শুধু আমরা দেখতে পাচ্ছি চুনোপুটি ধরা পড়ছে, মানে বড় কাউকে আমরা ধরতে দেখছি না, মানে এমন কেউকে তা মানে সেভাবে ফেস করতে দেখছি না যে এই যে এই পিস্তলগুলো যারা নিয়ে গেছে শুধু কি তারাই নিয়ে গেছে, এই মাদক যারা বিক্রি করছে শুধু কি মাদক তারাই বিক্রি করছে, তাদেরকে সাপ্লাই দিচ্ছে কি, এমন চেইনটাকে ধরা যাচ্ছে না কেন?
আমরা চেষ্টা করে যাচ্ছি মাদকের বিষয়ে বিশেষ করে আমরা, এবং এটা সিআইডিও এটা তদন্ত করতেছে, অর্থাৎ এই মাদকের পিছনে যারা বড় বড় অর্থলগ্নিকারী আছে তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং এর আইনের মামলার মাধ্যমে তাদেরকে নিয়ন্ত্রণের চেষ্টা করা হচ্ছে এবং এই মানি লন্ডারিং আইনে মামলা করার এখতিয়ার সিআইডি আছে এবং আমার জানা মতে সিআইডি কক্সবাজার এলাকা সহ দেশের বিভিন্ন এলাকায় যারা মাদক পেশায় অর্থ বিনিয়োগ করে তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং এর আইনে বেশ কিছু মামলা রুজু হয়েছে এবং তদন্তাধীন আছে এবং এটি যদি আরো জোরদার করা যায় হয়তো এই পরিস্থিতির কিছুটা উন্নতি হবে।
মাননীয় ডিজি মহোদয়, আমার একটা জানার বিষয়, আমি বিডি নিউজে আছি, বিডি। আমি একটা জিনিস বলছি, আপনি প্রথমেই বক্তব্য শুরু বলেছেন যে পুলিশের অস্ত্র আপনারা ধারণা করা
পাঠায়, আবার কিছুদিন পর জামিন নিয়ে আসে, এই পেশায় নিযুক্ত হয়। তার জন্য আমরা বিকল্প ভালো কোনো ব্যবস্থা করতে পারলে হয়তো এই সমাজ থেকে এই ধরনের অপরাধটা আরো কমানো যেত, নিয়ন্ত্রণে আনা যেত। আমরা এর যে প্রকোপতা, এটা কেবলমাত্র আইন প্রয়োগের মাধ্যমে, গ্রেপ্তারের মাধ্যমে এটা শেষ করা যাবে না। এটার জন্য সামাজিক কিছু ব্যবস্থা রাখা দরকার। হয়তো সমাজবিজ্ঞানীরা এটা গবেষণা করবেন, একটা তারা নিশ্চয়ই আমাদের একটা দিক নির্দেশনা দিতে পারবেন এবং সরকারের তরফ থেকেও যদি উদ্যোগ নেওয়া হয়, অর্থাৎ ক্রিমিনাল যে তৈরির যে প্রসেস সেখানে যদি আমরা ইন্টারসেপ্ট করতে পারি, আমরা যদি এই শিশুদেরকে, কিশোরদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে নিতে পারি, তাদের যদি পড়াশোনার ব্যবস্থা করতে পারলে হয়তো এই অবস্থার অনেক উন্নতি হবে। কেবলমাত্র গ্রেপ্তার, জেলে পাঠানো এবং জেল থেকে জামিনে পাওয়া, আবার যে এই পেশায় ফিরে আসা, এই যে একটা ভিশিয়াস সার্কেলের মধ্যে আছি, এই সার্কেল থেকে আমাদের বের হয়ে আসতে হবে। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে বর্তমান সময়
মাননীয়।
মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানার গুয়াগাছিয়া ইউনিয়নে জামালপুর নামে একটি জায়গা আছে, যেখানে বেশ কিছুদিন, অল্প কিছুদিন পূর্বে একটি অস্থায়ী পুলিশ ক্যাম্প করা হয়। ওই এলাকায় ডাকাতি, দস্যুতা, চাঁদাবাজি এবং ওই মেঘনা নদীতে এই ধরনের ঘটনা প্রায়শই ঘটে, সেটি প্রতিহত করার জন্য ওই ক্যাম্প স্থাপনের অল্প কয়েকদিন পরে, অর্থাৎ গতকালকে, গত পঁচিশ তারিখে যখন মুন্সিগঞ্জের ওই ক্যাম্পের টহল দল ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ নদীতে যখন টহলে যায় এবং যখন তারা মেঘনা নদীতে প্রবেশ করে, তখন ওই এলাকার যে চিহ্নিত সন্ত্রাসী দস্যু বাহিনী পিয়াস নয়ন গ্রুপের লোক, তারা কয়েকটি ট্রলারে এসে পুলিশের উপরে আক্রমণ করে, পুলিশের উপরে গুলি বর্ষণ করে, পুলিশও পাল্টা গুলি বর্ষণ করে এবং এক পর্যায়ে ওই দস্যুরা, ডাকাতরা ওই এলাকা থেকে পালিয়ে যায়। এই ঘটনার পরপর পরের দিন।